এই যে 5 কোটি, 10 কোটি, 20 কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে, এইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? এই হাট ম্যানেজ করবেন কিভাবে? কোরবানির হাট, এই যে নির্বাচনের হাট বসবে, নির্বাচন কমিশনের এই রোডম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে আপনি জানেন যে দল এক্স নমিনেশন পাইলেই আপনি জিতে যাবেন, সেই দলের টিকিট কেনার একটা বাণিজ্য আছে। আর এইবার যেহেতু বড় দলের প্রতিদ্বন্দ্বিতা, কম্পিটিটর খুব নাই অথবা কম, তার মার্কেট প্রাইস অনেক হাই, এই জন্য দেখবেন এই টিকিট কেনার একটা বাণিজ্য আছে। তো নির্বাচন কমিশন এই টিকিট কেনার বাণিজ্যটাকে দলগুলোকে কি ইনস্ট্রাকশন দেবে, মানে সে কি করবে? এই যে 5 কোটি, 10 কোটি, 20 কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে, এইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? এই হাট ম্যানেজ করবেন কিভাবে? কোরবানির হাট, এই যে নির্বাচনের হাট বসবে, নির্বাচন কমিশনের এই রোডম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে দলগুলো কি প্রসেসে মনোনয়ন ঠিক করবে, যেই প্রসেসের মধ্য দিয়ে best and brightest from the politics, সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে, তারা নমিনেশন পায় এবং এখানে বাণিজ্য যেন না হয়, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য না হয়, ওই কোম্পানির দেখাশোনা, ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে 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 নমিনেশন দেওয়া হবে, এগুলো যেন না হয়, সেটা কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই। কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা। এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের 1400 শহীদের দেয়ালে দেয়ালে রক্ত দিয়ে আখরে লেখা আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাগুলোর কোনোটা আমরা রিফ্লেক্টেড হইতে দেখলাম না নির্বাচন কমিশনের বক্তব্যে। এরপর দেখেন ক্যাম্পেইন কস্টের দ্বিতীয় জায়গা হচ্ছে নির্বাচনের উপকরণ, যেগুলো ছাপাতে প্রচুর খরচ হয়, লিফলেট, ব্যানার, পোস্টার, ফেস্টুন, এইটা সেইটা যেটা আছে এগুলোতে খরচ হয়। আমরা বারবার বলেছি একটা কমন লিফলেট করে দেন প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে, নির্বাচন কমিশন তার খরচে করে দেবে। একটা কমন পোস্টার সাঁটার জায়গা করে দেবে, যেন সারা Bangladesh নির্বাচনের সময় পোস্টারময় না হয়ে যায়। পরিবেশের কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করেন, কি পরিমাণ কাঠ গাছ কাটতে হবে, কি পরিমাণ কাগজের অপচয় হবে, শুধুমাত্র একটা ইনফরমেশনের জন্য যে আমি তমুক তমুক দল থেকে দাঁড়াইছি, আমার মার্কা তমুক, আমার ব্যালট নাম্বার তমুক, এই চারটা ইনফরমেশনের জন্য কি পরিমাণ হাজার হাজার কোটি টাকার অপচয় হবে। বলতে পারেন এটা তো একটা অর্থনীতি, ওই ব্যবসায়ীরও তো লাভ হবে, ওই অর্থনীতিতে কার, যার কালো টাকা আছে, যে সজ্জন মানুষ ভালো রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, সেই ছাপানোর টাকা কোথায় পাবে? এই লাখ লাখ টাকা কোত্থেকে আসবে? সেটার কোনো আয়োজন আমরা দেখলাম না। আমরা বারবার বলেছি কমন ম্যানিফেস্টো করে দেন, কমন ব্যানার করে দেন, কমন ফেস্টুন করে দেন, এবং লোকাল প্রশাসন ঠিক করে দেবে যে এগুলো স্থানীয়ভাবে কোথায় সাঁটা হবে, তাহলে সবাই জানবে, এক জায়গা থেকে তথ্যটা পড়বে। বাড়িতে বাড়িতে প্রয়োজনে মাইকিং করে পোস্টার বিলি করার ব্যবস্থা করে দিয়ে আসেন। আপনার লোকাল তথ্য আপা, লোকাল স্বাস্থ্য আপা, লোকাল কৃষি কর্মকর্তা, লোকাল প্রশাসনের মাধ্যমে এটা করেন।